একটা কথা শেয়ার করার জন্য আমি ভিডিওটা করছি। তোমরা ইতিমধ্যে খড়দার প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ জেনে গেছো যে মানে গতকাল খড়দাতে একটা মেয়ের এরকম রেলে অ্যাক্সিডেন্টে সে মারা গেছে, সে বেঁচে নেই। তো এইটা নিয়ে ভীষণভাবে একটা গুজব ছড়ানো হচ্ছে যে মিশনপাড়ার মুখে বা খেলার আসর বা মেডপ্লাসের সামনে যে মোমোর দোকান আছে, মানে দোকানটা কিন্তু আমাদের দোকান, আমার নামেই দোকান, তিতলি মোমো সেন্টার। তো সেই দোকানের মেয়েটা মারা গেছে বা সেই দোকানের মানে কোনো মেয়ে মারা গেছে, এরকম একটা গুজব ছড়ানো হচ্ছে। মানে আমরা দুই বোন আছি, আমাদের দুই বোনের মধ্যে যে কোনো একজনের কথা বলা হচ্ছে, অথবা আমার কাকার মেয়ে আছে তার কথা ছড়ানো হচ্ছে। তো এটা একদমই গুজব, এটা একদম মানে সত্য না। আমাদের বাড়ি ঠাকুরের ইচ্ছায় আমরা সবাই ভালো আছি, আমাদের বাড়ির কারোর কিচ্ছু হয়নি। আর এটা নিয়ে সবাই ভুল কথা বলছে। প্রত্যেকটা খড়দার মানুষ এটাই জেনে বসে আছে যে মোমোর দোকানের মেয়েটা মারা গেছে। তো এটা কালকে সারাটা মানে বিকেল সন্ধ্যা সারাটা মানে ওই এগারোটা পঞ্চান্ন বা বারোটা নাগাদ এই ঘটনাটা ঘটেছে খড়দা স্টেশনে। তারপর থেকে শুধু আমাদের বাড়িতে কন্টিনিউ ফোন আসছে, আমাদের বাড়িতে সব লোকজন এসে জড়ো হয়ে যাচ্ছে যে কার কি হয়েছে হ্যানা ত্যান এরকম জিজ্ঞেস করার জন্য। ইতিমধ্যে আমার মা আজকে সকালবেলায় আমাদের রেশন দোকানে গেছিলো রেশন তুলতে, তো সেইখানেও সবাই জিজ্ঞেস করছে আমার মাকে যে তোমার মেয়ের বডি কখন আসবে। তো এই কথাগুলো আমাদের শুনতে ভালো লাগছে না, এরকম একটা গুজব বাজে একটা কথা। এটা সত্যি বলছি, এটা কিভাবে ছড়ালো কথাটা জানি না। তো এটা আমাদের বাড়ির কারোর সাথে কিছু হয়নি। আর অনেকেই বলছে যে খড়দাতে রহড়ার সঙ্গে ক্যারেটে করায় মোমোর দোকানের মেয়ে, সেটাও কিন্তু গুজব। আমার বোন ক্যারেটে করে, মানে ও রহড়ার সঙ্গে ক্যারাটে টিচার, বাট ওর সাথেও কিছু ঠাকুরের কৃপায় ও ভালো আছে, সুস্থ আছে। ওর সাথে একজন করা তোর বান্ধবী, ডাক নামটা সম্ভবত দিয়ে আমি সঠিকটা জানি না ওর ভালো নাম কি, তো ওই মেয়েটার ওরকম হয়েছে। আর ওর বাড়ি হচ্ছে খড়দা এক নম্বরের দিকে, আর আমাদের বাড়ি হচ্ছে খড়দা চার নম্বরের দিকে। তো আমার বোন যেহেতু ক্যারাটে করে রহড়ার সঙ্গে, অনেকে আবার বোনের কথাও ভাবছে, অনেকে মোমোর দোকানের মেয়ে আমার কথাও ভাবছে, আর আমার কাকার মেয়ে আছে তো অনেকে তার কথাও ভাবছে। তো আমাদের বাড়ির কারোর সাথে এমনটা হয়নি। তো প্লিজ একটা কথাই বলবো, এই গুজবটা যারা ছড়াচ্ছ তারা প্লিজ বন্ধ করো। এতে তোমাদেরও কোনো দোষ নেই, একজনের মুখ থেকে শুনতে শুনতে মানে খড়দার আজকে পুরো মানুষ সবাই জেনে গেছে। তো এটাই বলবো যে আমি যে ভিডিওটা করছি এই ভিডিওটা সবাইকে একটু শেয়ার করে দাও, যারা যারা জেনে বসে আছে মোমোর দোকানের কারোর সাথে এরকম হয়েছে বা মোমোর দোকানের বাড়ির কেউ, তো এটা একদমই না, আমরা সবাই ভালো আছি। আর ও সম্পূর্ণ আলাদা একটা মেয়ে, আমরা আলাদা একটা মেয়ে। তো প্লিজ এই ভিডিওটা তোমরা পারলে একটু শেয়ার করে দাও। এই কথাটা বলার জন্যই আমি ভিডিওটা করলাম যে আমাদের বাড়ির কারোর কিচ্ছু হয়নি, আর মেড প্লাসের ওখানে যে মোমোর দোকান, মোমোর দোকানটা আমাদেরই, আমরা সবাই ভালো আছি, এইটাই বলার জন্য ভিডিওটা করলাম। তো পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিও।